আপনাদের এই জালটা ইলিশ মাছের জাল না? ইলিশ মাছের জাল আপনারা এটা কি করছেন, মেরামত করছেন? মানে যেটা ছেড়ে গেছে এগুলার মেরামত করছেন।
মেরামত করতেছে।
আচ্ছা, আপনারা এই যে ইলিশ মাছের জালটি আপনারা এটা সাগরে নদীতে ফেলেন নাকি নদীতে?
যে নদীতে,
সাগরে যান, সাগর না নদীতে যান? এটা তো মেঘনা নদী।
এটা মেঘনা নদী।
সাগরে চলে যান,
হ্যাঁ,
বঙ্গোপসাগরে চলে যান। মানে এখান থেকে কত দূর সাগর?
নর্মালি পনেরো ঘন্টা।
পনেরো ঘন্টা লাগে আপনার সাগরে যেতে। তাহলে এই সাগরে গিয়ে মাছ ধরেন, তাহলে ফিরেন যান কখন, ফিরেন কখন?
এই ছ সাত দিন আট দিন।
অর্থাৎ এখান থেকে যখন যান আর ছ সাত দিন থাকেন, সাগরে থাকেন,
হ্যাঁ, ছয় সাত দিন। হ্যাঁ, আট আট
হ্যাঁ, সাগর।
সাগরে থাকেন ছয় সাত দিন।
হ্যাঁ
তো এই যে সাগর আপনারা থাকেন,
হ্যাঁ
আপনারা সেখানে খাবার দাবার এগুলো কি সাথে করে নিয়ে যান? নিশ্চয়ই
হ্যাঁ,
সাথে করে নিয়ে যান। তো সেখানে থাকতে কোনো ধরনের প্রতিকূলতার সম্মুখীন হন, কোনো সমস্যা হয়, কোনো অসুবিধা হয়?
সমস্যা নাই কেন?
সমস্যা হয় মানে আমরা নেটের বাইরে থাকি বুঝছেন, মানে কথাবার্তা কইতে না, যদি একটা নেটের টাওয়ার টাওয়ার হইতো কথাবার্তা কইতে কেন মানে সুবিধা হইতো।
হুম, অর্থাৎ মোবাইল যোগাযোগ থাকে না, যেহেতু নেট নেই ওখানে, নেট থাকে না, তো আমরা এর বাইরে থাকেন, তো কোনো বিপদে পড়লেও তো জানাতে পারছেন না।
না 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 না, ওখানে নেট যে না। হ্যাঁ, না না,
এই যে সাগর, আপনার ওখানে শোনা যায় জলদস্যু রয়েছে অনেক, যারা মাছের বোটগুলো যারা আক্রমণ করে, আপনার কি এই ধরনের কোনো আক্রমণ শিকার হয়েছেন কখনো?
হ্যাঁ, হয়েছে হয়েছে, শিকার হয়েছে হয়েছে,
হ্যাঁ, কিভাবে একটু বলেন, একটা ঘটনা বলেন।
এটা শিকার হয়েছে। আমরা ওই সন্দীপের এখান থেকে সন্দীপের কাপ আছে না, ওইখানে যদি জাল পাইতাম যাই বুঝছেন, ওইখানে বড় বোট আছে, আমাদের ছোটো বোটেরা ডাকাতি করে সব কিছু নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এমন মাছ টাছ ধরলেও ধরেন তিন চার দিন পরে ওই মাছ নিয়ে যায়, মানুষ টানুষ পিড়ে মোবাইল টোবাইল যা আছে সব নিয়ে যায়, সব নিয়ে যায়।
সব নিয়ে যায়। আপনারা তো বাধা দিতে পারেন না,
না, ওগুলো বাধা দেবো, ও বড় বোট না,
ওরা তো অস্ত্র টস্ত্র নিয়ে আসে।
বাধা দিলে হয়তো আপনাদেরকে মেরে ফেলবে, মেরে ফেলবে, জন্য আপনারা কিছু বলেন না, সব নিয়ে চলে যায়।
হ্যাঁ মেরে ফেলবে না। হ্যাঁ, এটা হলো সন্দীপের বোট, সন্দীপের বোট।
তো আপনারা এই ধরনের ঘটনায় কবার পড়েছেন? আপনারা সকলে তো যারা এখানে আছেন সকলে বোট তো একটাই
এখানে ছোট, এখানে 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 যে এতগুলা নৌকা আছে ছোট নৌকার মধ্যে সবগুলা নৌকা ও আছে মানে জিম্মি।
অনেক লোকে পরে এটার জিম্মি।
জিম্মি, তো ওখানে তো আপনারা যান না, যাই যান তাহলে না, যেহেতু আপনি গেলেই তাদের কবলে পড়েন, এই দস্যুদের কবলে পড়েন, ডাকাতদের কবলে পড়েন, তা যান ওই জায়গায়, যে জায়গাগুলোতে কবলে পড়ার সম্ভাবনা আছে ডাকাতদের, সেই জায়গা থেকে যান আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে কি করবো আমরা, ছোট নৌকা
যাই যাইতে হয়
পেট দিয়ে যাওয়া লাগে,
ক্যাম্প পাই ওখানে
ভাই, না যায় তো নিস্তার নাই।
পেট দিয়ে যাওয়া লাগে
তো গেলে পরে যদি আপনাদের ডাকাতরা ধরে, তখন আপনাদের যা আপনারা উপার্জন করবেন, যে যে মাছগুলো ধরবেন সেই মাছগুলো তারা নিয়ে যাবে, তা আপনাদের কি লাভ হলো?
নিয়ে যা নিয়ে যা। তো আমরা কষ্ট করি কান্দি গাড়ি হাও চলে এসে এরি।
তো তাহলে আবারও যান,
হ্যাঁ, তো
দেনা ফেনা করে আমার বাবা।
পর সবসময় সবসময় ধরে না ওরা।
আবার না, আবার এই জাল জাল লই যা, ধরুন রিং করে জাল লই পাই এখানে জাল পাইতে হয়, এখানে সেইখানে জাল পাইতে আমরা।
হ্যাঁ না, জাল ওখানে বান, ওখানে মাছ বেশি পাওয়া যায়, তো মাছ বেশি পাওয়া যায় ওখানে, ডাকাতরা ওখানে থাকে, তাহলে আপনাদের জন্য বিপজ্জনক বিষয়টা।
হ্যাঁ, ওখানে মাছ বেশি পাওয়া যায়। হ্যাঁ, ওখানে টাকা। হ্যাঁ জি,
তাহলে এই যে আপনারা যান এবং সেখানে যে আপনারা ধরা পড়েন, তাহলে এই যে মাছ ধরছেন, জীবনে ঝুঁকি নিয়ে যাচ্ছে, তা লাভটা কি হলো? এই যে মাছ ধরে কি লাভ হলো?
অনেক আমরা কারো ঠ্যাঙ্গাচর ফৌজঘাট আছে না, ঠ্যাঙ্গাচর রোহিঙ্গা বাসানচর, ওই ফৌজঘাটের আমরা বলছি অনেক সময় একদম বোর্ডের কাছে আমরা নিয়ে যেতে ওই না না ওরা মানে কয় তোমরা খবর করে খবর করলে এরা জানা, বুঝছেন?
হ্যাঁ, হুম,
এরা এখানে থাকে। একদিন কইছে
অর্থাৎ নৌবাহিনী আপনাদেরকে সহায়তা করে না।
না না করে না, বলে এত মাঝখানে সাগরের মাঝখানে মানে এমনি কিনলে যাও, ঢেউ বেশি ওইটা বেশি, তো আমরা ঢেউর মধ্যে যাইতে পারি, আপনি যাইতে পারবেন না।
আমরা কারে কইতাম, আমরা বলে।